15 টাকা তাহলে তুমি একটা 200 করে তিন জায়গায় দিবা, 200 করে তিন জায়গায় দিবা।
এই যে বন্ধুরা দেখুন পরোটা কিনতে এসেছি। এই যে পরোটাটাকে বেলে নিচ্ছে ঠিকভাবে, তেলে ঠিকভাবে বেলে নিচ্ছে, সমান সমান করে একদম গোল করে দেখুন বেলে নিচ্ছে।
ওই ওই আমারই।
এই যে বন্ধুরা এবার এটা হলো আমাদেরই পরোটাটাকে প্যাকেটে রেডি করে দিচ্ছে ভালোভাবে। আর এই পরোটাটা হলো আমরা আমাদের যে বাজার করতে যাই সেই বাজারের সামনে, একদম সামনে মুখের মধ্যে একটা দোকান আছে পরোটার, সেখান থেকে আনা হয়েছে। আপনারা অনেকদিন দিয়ে বলছে যে বাজারের ভিডিও দেখবেন, বাজারের ভিডিও দেখছেন। আমরা গেছিলাম বাজারে, কিন্তু বাজারে ভিডিও তোলা হয়নি, কিন্তু বাজার থেকে পরোটা কিনেছি সেটাই ভিডিও তুলে এনেছি। আবার নেক্সট যাবে, আবার যাবো সেদিনকে একবার বাজারে ভালোভাবে ভিডিও করে আনবো, আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা যখন আমাদের বলেছেন অবশ্যই দেখাবো। আর এটা এখন আমাদের পরোটাকে রেডি করে দিল। এই যে বন্ধুরা দেখুন। আর এই যে এখন টাকা দেবো, তো বাবা টাকা দিয়ে দিল আর আমাদের পরোটা নিয়ে এলো।
নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলে স্বাগত। নমস্কার। এই যে গিয়েছিলাম পড়া, খোকাকে নিয়ে যাই, পড়াতে নিয়ে যাই কৃষ্ণনগর, পড়ি টড়ি এলাম। তো সকালে গিয়েছিলাম, এখন ঢুকলাম। আর দেখুন, আর আসার সময় খোকার মা ফোন করে খোকাকে বলছিল যে খাবার নিয়ে আসতে। তো খাবার আমি গেলাম, তা আমি যে ছেলের জায়গাটাকে দিয়ে আমি ওই জায়গাটা কোনোদিন নিই নি, প্রথম নিলাম। তা ছেলেকে বললাম, তোর জায়গা যদি জায়গাটাই আমি আবার কি যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখি সেখান থেকে খাবার নিই। তো ছেলেটাকে বললাম, আমার খোকাকে বললাম যে দেখ তোর জায়গায় জায়গা পরিষ্কার লাগে, পরিষ্কার থাকে তবে তুই নে, নালে নে নিস না। তা আমি গেলাম, ও বললো ঠিক আছে অসুবিধা নেই, নিতে পারো। তা পরোটা গরম গরম ভাজছে, আমরা সেটা দেখিয়েছি। পরোটা বড় বড় পরোটা, লাচ্চা পরোটা, ওগুলো বেলে ভাজছে, একদম গরম গরম ভেজে, হ্যাঁ পরোটাগুলো আমাদের ভেজে দিল। আমরা ওই 200 করে প্যাকেট নিয়ে এসেছি। তো তরকারি আর পরোটা 200 করে নিয়ে এসেছি। হ্যাঁ, তো এই 3 প্যাকেট নিয়ে এসেছি, 600 গ্রাম। তো বন্ধুরা এই আসলাম এখন।
আর প্রচন্ড শীত পড়েছে তো, শীতে এমনি ঠান্ডা লেগেছে, চরম, জল ঘাটা যাচ্ছে না বেশি।
প্রচন্ড শীত পড়েছে, ঠান্ডা লেগেছে খোকার মায়ের। আর হচ্ছে ঠান্ডা লেগেছে তো মুখের স্বাদ টাদ নেই। তো যাই হোক, আর তৈরি করাও কষ্টকর সত্যি করে, খুব ঠান্ডা পড়েছে আজকে, খুব রোদও উঠছে, সকালবেলা রোদ ছিল না, খুব শীত করছিল। আমার খোকারও খুব শীত করছিল।
যাই হোক, আমার তো অনেক কিছু আনে আছে, আমার শীত করছিল খুব একটা নয়, তাও ওই একটু ঠান্ডা তো লাগেই। যাই হোক, তো এই হচ্ছে খাবার নিয়ে আসি। তো আমার এই খাবার এখন আমি যাবো এখন চার্জে বসাতে, ওরা ততক্ষণে ওরা খাওয়া দাওয়া করুক, বারুক টারুক খাওয়া দাওয়া করুক, আমি চার্জে বসিয়ে আসি, আমার কাজে বেরোতে হবে তো। এই রাখলাম এখানে, এই যে খাবার নিয়ে এসে আসার পথে বাজার থেকে, আপনার যে বাজার দেখবার কিছু ইচ্ছা ছিল সেই বাজার পুরো দেখলাম না, এই জায়গাটা দিয়ে পরোটা নিয়ে আসলাম, সেই বাজারটা দেখালাম। এই থাকলো। হ্যাঁ, ফোন করতে বলেছিল, তো আমাকে খোকা বললো, তো আমি নিয়ে আসলাম।
হুম,
তা খোকার মা এই বাইরে কষ্ট হয় তো, তো তৈরি করতে স্বাভাবিক ঠান্ডা লেগেছে, তা নিয়ে আসলাম। খোকার মা ভীষণ খুশি হয়েছে, খুব মুখটা হাসি হাসি হয়েছে, ভালো লাগছে। তো যাই হোক, আমি এখন চলে যাব, চার্জে বসাবো, এসে তারপরে খাবো। 1 ঘন্টা চার্জ দেবো, 1 ঘন্টা চার্জ দিয়ে তারপর বেরোবো। কেননা ব্যাটারি যে কালকে কাজ হয়নি, মাত্র খুব কম আগে 80 টাকা কাজ হয়েছে মাত্র, 90 টাকা, তো পরে 10 টাকা হয়েছে বিকেলের দিকে শুরুতে। লোক আসা যা করছে, গাড়িতে উঠছে না প্যাসেঞ্জার। তা যাই হোক, চার্জ আছে, 1 ঘন্টা ব্যাটারিটা গরম করে বেরোবো। তা আমি আগেই বসাতে যাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে পরোটা, এই এতটা পরোটা দিচ্ছ আমাকে, তোমরা খেয়েছো তো?
আমরা খাবো, শুধু ছেলেকে দিয়েছি।
তা এইটুকু আমাকে এতটা দিলে হবে, ওরা খেলা আমরা খেলা কি ছেলে কি দিলা?
আর তুমি কয়শো এনেছো?
আমি 600 নিয়ে এসেছি, তাহলে 600 তো আমাকে বা 500 দিয়ে দিয়েছো।
600 এনেছো, তাহলে 500 নাকি? একটা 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 200 দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে তাই। হ্যাঁ, 200-র বেশি দিয়েছো।
আচ্ছা, ডালটা পড়ে গেছে বুঝেছো তো, নিয়ে আসতে যে।
হ্যাঁ, তা হোক। বা এই যে কেনা পরোটা কিনে নিয়ে এসলাম, পরোটা লাচ্চা পরোটা, হ্যাঁ এরম বাড়ি মারছে বাড়ি মারছে, দিয়ে সেই লাচ্চা পরোটা নিয়ে আসলাম। আবার তরকারি, আবার বাড়ির তরকারি
এটা করেছে পনির দিয়ে ডাল করেছে।
পনির দিয়ে ডাল করেছে।
হ্যাঁ, বাড়ি।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির সবজি তরকারি, কালকেও খেয়েছি, খুব ভালো লেগেছে। হ্যাঁ, অন্য কারোর ভালো লেগেছে কিনা বলতে পারবো না, কিন্তু আমার খুব ভালো লেগেছে, আমি খেয়েছি, আজকে ওটা খাবো। তো আজ আবার ডিম ভাজাচ্ছে রাত্রে দুপুরের জন্য, বেগুন ভেজেছে। হ্যাঁ, এত খাবার, অনেক খাবার বন্ধুরা। তাহলে
এটা শোনো, আমার কথা শুনতে দাও, শোনো।
বলো।
বলছি কি, তুমি কি ডিম সেদ্ধ রেখেছিলাম, তুমি ডিম সেদ্ধ খাও না, বলো ভাজা খাবো ভাজা খাবো, তাই তোমার জন্য একটা ভাজা ডিম, ধরো ধরো।
না, আমি আর ডিম এখন খাবো না, না এখন খাবো না। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে, আর এগুলো দুপুরবেলায় রান্না করব, ছেলে খেলো না।
বেশ, আচ্ছা
আর এই যে বেগুন ভাজা দিচ্ছি দুটো, সকালবেলায় জমজমাট খাবার।
আচ্ছা। তাহলে দেখেন, পরোটা, বেগুন ভাজা, বাড়ির বেগুন ভাজা, বাড়ির তরকারি, কেনা ডাল পনির দিয়ে আবার ডিম ভাজা। আমি ডিম ভাজাটা পছন্দ করি ডিম সিদ্ধর থেকে। তো যাই হোক, এটা লাল লাল করে ভেজেছে, ভালোই লাগছে। তো এই হচ্ছে ব্যাপার।
এই যে বাকিটা হচ্ছে দুপুরবেলায়
তারপর দুবেলা হবে। তো বন্ধুরা এখন তাহলে খেতে লাগি, খেতে শুরু করি। হ্যাঁ, তো আমাদের আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম, শেয়ার করি বা শেয়ার করলাম। হ্যাঁ, এবার বলবেন আপনারা।
খাও, খেয়ে দেখো তো ডালটা কেমন হয়েছে, নতুন জায়গা থেকে এনেছো তো। হ্যাঁ, ভালো হয়েছে।
কিরে, ভালো লাগছে না ডালটা? ডালটা সেরা হয়েছে, সেরা।
হ্যাঁ, পনির দিয়ে করেছে, মানে ছোট এক পিস করে পনির আছে।
হ্যাঁ, আমার দারুণ হয়েছে ডালটা।
এই যে এখানে ছটা ডিম, 8টা ডিম ছিল, দুটো হচ্ছে ভাজা খাওয়া হয়েছে, আর এই যে এখানে আছে ছটা ডিম। বন্ধুরা, দেখিয়ে দিই আজকে কি রান্না হয়েছে। এখানে আছে এই যে গরম ভাত, ধোয়া উঠছে। এই যে ভাত নামিয়ে নিয়েছি, এই যে ভাত নামিয়ে এই যে সেদ্ধ বার করে মেখে নিয়েছি। এখানে কুমড়ো, বেগুন আর হচ্ছে আলু আর শিম, এই যে 4 রকম সেদ্ধ দিয়ে এটা মেখেছি। আর এইখানে আছে বেগুন ভাজা, সকালবেলা দেখছিলাম বেগুন ভাজা। আর এটা হচ্ছে কালকের এক পিস মাছ ছিল। আর এই যে এখানে ভাত বেড়ে নিয়েছি। আর এইখানে এই দেখো, এখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, ফুলকপি আলুর ডিমের তরকারি। আর এই যে ভাতটা বেড়ে নিলাম, ছেলে খাবে, আমি খাবো, আমার মা খাবে, আর কর্তামশাই তো এখন হচ্ছে কাজে গেছে, উনি তো সেই আস্তে আস্তে সন্ধ্যা তখন এসে উনি খাবে। আর এই হচ্ছে ভাতে এই সেদ্ধটা হচ্ছে গরম ভাতে না খেতে বেশি ভালো লাগে। উনি যখন আসবে তখন ঠান্ডা হয়ে যাবে, কিন্তু শীতকাল তো আমি আবার গরম করে দেবো ভাতটা। এই ভাতও ঠান্ডা হয়ে যাবে, ভাতটা গরম করে দেবো, তার সঙ্গে এই সেদ্ধ ভাতে দিয়ে খাবে।